আমাদের স্ট্র্যাটেজি পার্টের লাস্ট পার্ট, সেটা হলো Board এক্সামে কিভাবে ভালো করা যায়। সো Board এক্সামে ভালো করতে গেলে প্রথমত আমার এক নাম্বার শর্ত হলো মেড ইজিতে বাপ হইতে হবে। তোমরা যদি আমাদের ক্লাসগুলো দেখো, আমাদের স্কুল সেগমেন্ট, এইচএসসি সেগমেন্টের প্রত্যেকটা ক্লাসে আমি বুক ফুলে একটা কথা বলতে পারি, আমাদের ক্লাসের ডিউরেশন সবচেয়ে কম হবে। কেন কম হবে? আমরা তোমাকে বেসিক পড়াবো, একাডেমিক প্রোগ্রাম মানে বেসিক পড়াবো, কিন্তু আমার ক্লাসে তোমার যেই টপিকটা ইম্পর্টেন্ট সেই টপিকটার উপরে এমফেসিস থাকবে। অর্থাৎ আমি গতির সূত্রগুলো, চারটা সূত্র যে প্রতিপাদন, মাত্রা সমীকরণের সাথে যে মিলানো, এইটাতে তোমাকে বেশি টাইম দিব। কিন্তু গতির সূত্র যে মানে হিস্ট্রি আছে, হ্রাস কাকে বলে, এই কাকে বলে, এগুলা নিয়ে এত পাগল হবো না, এগুলোতে অ্যানিমেশন থাকবে না। কিন্তু যখন এই প্রতিপাদন বা যেই পার্টটা থেকে ম্যাথগুলো, এগুলোতে আমরা ফোকাস বেশি দিব। সো প্রথমত যদি বোর্ডে ভালো করতে চাও, আগে থেকে টেস্ট পেপার মেড ইজি কিনে রাখবা, গেল, এবং ওগুলো আগে থেকে ফলো করবা। দুই নাম্বার, বোর্ডে ভালো করতে গেলে সেটা হলো bigger is better, bigger and prettier. আচ্ছা, এটা কেমন ধরনের কথা? বিগার অ্যান্ড প্রিটিয়ার মানে কি? এটাকে মেয়ে বলতেছেন না, এটা হলো তোমার পরীক্ষার খাতা। তুমি Board পরীক্ষায় যদি টপ করতে চাও, তোমার লেখা হইতে হবে মোটামুটি সুন্দর, কাটাকাটি করা যাবে না, খাতাটা যাতে রিড ফ্রেন্ডলি দেখা যায়। এক। দুই নাম্বার পয়েন্ট, সেটা হলো তুমি যত বড় লিখবা তত ভালো। বিশেষ করে বাংলা, বাংলা বিশ্ব পরিচয়, বাংলা দ্বিতীয় পত্র, ইসলাম অর্থনীতি শিক্ষা, তারপর হলো শারীরিক শিক্ষা, কৃষি শিক্ষা, আইসিটি, অর্থাৎ যেগুলো হলো মানে অবহেলিত সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো বেশি লিখবা। এখন ফিজিক্সে একটা ম্যাথ চাইছে, কেমিস্ট্রিতে একটা সংজ্ঞা লিখতে বলছে, এটা তো বানায় লেখার কিছু নেই, এটা তো বড় করে লেখার কিছু নাই। কিন্তু যখন তুমি অন্যান্য সাবজেক্টগুলো লিখবা, এগুলো বাড়ায় লিখবা, এগুলাতে তোমার টোটাল নাম্বারটা বাড়ে। টোটাল নাম্বার যখন বাড়ে তখন হইলো গিয়া তুমি কি করো, তোমার বোর্ডে প্লেসটা আগায় বা তুমি বৃত্তি পাও। এবং তৃতীয় যেটা পয়েন্ট, Board পরীক্ষার ক্ষেত্রে ইংলিশ নিয়ে বাবারা সাবধান। তুমি কিন্তু সায়েন্সে কট খাবা না, সায়েন্সে প্লাস মিস করে খুব কম মানুষ, কট খায় হলো ইংলিশে। কারণ বাঙালি ইংলিশ দেখো, তুমি ক্লাস 2 থেকে ইংলিশ পড়ো, তাও ইংলিশে কট খাও। সো ইংলিশের ক্ষেত্রে ওই আবার ঘুরুলটা মডেল টেস্ট গুলা করতে হবে, ঠিক আছে? এগুলো যদি পরের ব্যাপার, এখন তো কেবল বাচ্চা ছেলে কেবল উঠলা, হ্যাঁ, আমাদের যে বইগুলো আসবে বইগুলোতে এগুলো আমরা দিয়ে দিব, ঠিক আছে? একজন কোশ্চেন করছে, ভাই ফিজিক্সের কি সূত্র প্রতিপাদন পড়বো? আপাতত সাধারণত নাইনের কিছু সূত্রের প্রতিপাদন বইতেই আছে, ঠিক আছে, এবং বোর্ডে আসে, ওই এক দুইটা প্রতিপাদন পড়বো, বাট বাকি সবগুলো পড়ার দরকার নাই। আচ্ছা ভাই, এসএসসি ফিজিক্সের মূল বই কি পড়া উচিত এমসিকিউর জন্য? ওমা, এটা ফির কেমন ধরনের কথা? অবশ্যই মূল বই পড়তে হবে, এমসিকিউর জন্য তো মূল বই লাগবে, আর গাইড বই থেকে কিছু এক্সট্রা এমসিকিউ লাগবে। ভাই মেড ইজি নাকি টেস্ট পেপার কোনটা ভালো? কোনোটাই তো সেপারেটলি বিক্রি করে না, কিনলে দুইটাই কিনতে হয়। টেস্ট পেপার হলো কোশ্চেনগুলো সাল ওয়াইজ থাকে। মেড ইজি কেন পড়তে বলি? মেড ইজির কোশ্চেনগুলো থাকে হলো গিয়া চ্যাপ্টার ওয়াইজ। তো আমরা তো একবারে সবগুলা চ্যাপ্টার পড়তেছি না, সো মেড ইজি এই জন্য পড়তে বলা হয়। বা ইংলিশ টিচার প্রচুর পিনিক দেয় যে ইংলিশ ছাড়া কিছু এক্সিস্ট করে না, এটাতে ভুল দেখি না, কিন্তু টিচাররা যদি "Hello, today we are gonna talk about modals and the story of Nasima Begum", হ্যাঁ, সো এই ইংলিশ মারাইলে কিন্তু মারা মামা, কারণ এই স্পোকেন ইংলিশ কিন্তু পরীক্ষায় আসতেছে না, আসতেছে কি scene comprehension and model test. So আমরা ক্লাসে "No, we are not gonna talk in Bengali, with the class will only be conducted in English", এরকম কিছু করবো না, বাট আমরা মিনিংটা শিখাই দেবো, আমরা তোমাকে সিন কম্প্রিহেনশন করবো আমাদের কোর্সে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে তো আমার স্কুল নিয়ে তোমাদের গাইডলাইন দেওয়া শেষ।